পৃথিবী জুড়ে পুতিন এমন একজন মানুষ যার পার্সোনালিটি এতটাই তাগড়া যে ভ্লাদিমির পুতিন কোথাও দাঁড়িয়ে যদি হালকা করে নাক চুলকান, তাহলে সামনে থাকা মানুষটা 2 মিনিটের মধ্যে সিন থেকে গায়েব হয়ে যেতে পারে আর কেউ টেরও পাবে না। একবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পুতিনের সঙ্গে দেখা করতে এসেছিলেন। এখন কানাডা ছোট দেশ, জনসংখ্যাও কম, তাই তাদের নেতা একটু ফ্রেন্ডলি আর কুল টাইপের। ট্রুডো ভাই একটু ভালোবেসে কথা বলতে বলতে পুতিনকে ছুঁয়ে ফেলেছিলেন, কিন্তু যদি পুতিন তখন নিজের হাতে বডিগার্ডকে ইশারা না করতেন, তাহলে ট্রুডো ভাই হয়তো পরের মিটিংয়ে দেখা যেতেন না, আর কোথাও গোপন জায়গায় মিলতেন। এবার ঠিক এরকম আরেকটা গল্প আছে ফেমাস ফাইটার কনর ম্যাকগ্রেগরের, যে নিজেকে খুব বড় সেলিব্রিটি আর ফাইটার ভাবে। যখন সে পুতিনের সঙ্গে দেখা করে, উত্তেজনায় গিয়ে পুতিনের কাঁধে হাত রেখে দেয়, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সে বুঝতে পারে যে সামনে কোনো সাধারণ মানুষ দাঁড়িয়ে নেই। আর যদি পুতিন তখনই নাক চুলকাতেন, তাহলে হয়তো পরের সকালে খবর আসতো ইউএফসি ফাইটার ম্যাকগ্রেগর রহস্যময়ভাবে নিখোঁজ।
বহন করে অদ্ভুত দুটি সুটকেস, যেগুলো নিয়ে তোলপাড় গোটা বিশ্ব। গেল শুক্রবার আলাস্কার এলমেন্ডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন ভ্লাদিমির পুতিন। সেখানে ছিল বহু স্তরের নিরাপত্তা বলয়। পুতিনের নিরাপত্তা বলয়ে সবচেয়ে বেশি নজর দুটি বিশেষ সুটকেসে, যার প্রতিটি বুলেট প্রুফ, প্রয়োজনে ব্যবহার করা যায় ঢাল হিসেবেও। কিন্তু এর মধ্যেই একটি সুটকেস নিয়ে চলছে সবচেয়ে বেশি আলোচনা। সবচেয়ে বেশি আলোচিত পু সুটকেস। এই সুটকেস ব্যবহার করা হয় প্রেসিডেন্টের মলমূত্র সংগ্রহ করার জন্য। বিদেশ সফরের সময় পুতিন কোনোভাবেই সাধারণ কোনো টয়লেট ব্যবহার করেন না। দেহরক্ষীরা তার সবকিছু সংগ্রহ করে বিশেষভাবে মস্কোয় ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু কেন? উত্তরটা হলো, পুতিন চান না তার শরীর সম্পর্কে কোনো তথ্য বাইরের কারো হাতে পড়ুক। কারণ আধুনিক প্রযুক্তির যুগে মলমূত্র পরীক্ষা করে সহজেই জানা যায় কারো শরীরে কী রোগ রয়েছে, কি ওষুধ খাচ্ছেন কিংবা তার স্বাস্থ্য কেমন যাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্টের স্বাস্থ্যকে জাতীয় গোপনীয়তা হিসেবেই দেখা হয়, তাই এ নিয়ে তাদের এত সতর্কতা।
ব্যবহার হয়েছে ডামি বা বডি ডাবল, অর্থাৎ হুবহু পুতিনের চেহারার মতোই দেখতে আরেক ব্যক্তিকে পাঠানো হয়েছে। ইউক্রেনের এমন দাবিতে চলছে তোলপাড়। দেশটির স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, রুশ প্রেসিডেন্টের চেহারার সাথে স্পষ্ট পার্থক্য রয়েছে মারিওপোলে পাঠানো ব্যক্তির।
3100 объектов, включая промышленные.
সম্প্রতি রাশিয়ার দখল করা ইউক্রেনের মারিওপোল সফর করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে কিয়েভের দাবি, সেটা পুতিন ছিলেন না, তার বদলে ব্যবহার করা হয়েছে বডি ডাবল বা ডামি ব্যক্তি। অর্থাৎ সেখানে পাঠানো হয়েছে এমন ব্যক্তিকে যার সাথে হুবহু মিল রয়েছে রুশ প্রেসিডেন্টের।
এ নিয়ে টুইট করেন ইউক্রেনের স্বরাষ্ট্র উপদেষ্টা অ্যান্তন গেরাশেঙ্কো। একটি ছবি শেয়ার করে তুলে ধরেন পুতিনের সাথে ব্যক্তির চেহারার পার্থক্য। তার দাবি, মারিওপোলে পাঠানো ব্যক্তির থুতনি, কপাল আর চোখ দেখলে স্পষ্ট হয়ে যায় সেটি পুতিন নয়, বরং ব্যবহৃত হয়েছে ডুপ্লিকেট।
আপনার থুতনিতে কি হয়েছে জনাব পুতিন? আমার মনে হয় পুতিনের মেকআপ ম্যান খুব তাড়াহুড়ো করে কাজ করেছেন, যার কারণে ডুপ্লিকেটের চেহারার সাথে পুতিনের চেহারার মিল ফুটিয়ে তুলতে পারেননি তিনি।
অবশ্য রুশ প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে ডুপ্লিকেট কিংবা বডি ডাবল ব্যবহারের অভিযোগ নতুন নয়। এর আগে সেভেস্তোপোল সহ পূর্বাঞ্চলে পুতিনের সফরের সময় অভিযোগ ওঠে, সেখানে রুশ প্রেসিডেন্টের ডুপ্লিকেট পাঠিয়েছিল ক্রেমলিন। রাষ্ট্রপ্রধানদের বডি ডাবল ব্যবহারের ইতিহাস অবশ্য নতুন নয়। হিটলার থেকে শুরু করে প্রয়াত রানী এলিজাবেথ।
পত্রে ভরা নয়, বরং একেবারেই অন্য উদ্দেশ্যে তৈরি। মার্কিন সংবাদ মাধ্যম এক্সপ্রেস ইউএস জানায়, এই সুটকেস আসলে ছিল পুতিনের ব্যক্তিগত টয়লেট সুটকেস। দেহরক্ষীরা নাকি তার বিদেশ সফরে সবসময় বিশেষ ব্যাগে তার মলমূত্র সংগ্রহ করে তার রাশিয়ায় ফিরিয়ে নিয়ে যান, কারণ বিদেশি শক্তিগুলো যেন তার স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য সংগ্রহ করতে না পারে। রিপোর্টে আরও বলা হয়, শুধু আলাস্কায় নয়, ফ্রান্স সফর থেকে শুরু করে ভিয়েনা পর্যন্ত বছরের পর বছর ধরে চালু রয়েছে এই ব্যবস্থা। ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময়ও পুতিনকে সুরক্ষিত রাখতে গ্রহণ করা হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। দেহরক্ষীদের মাধ্যমে পরিবেষ্টিত ছিলেন তিনি। শুধু তাই নয়, পুতিন ও রাশিয়ার গোয়েন্দা তথ্য সুরক্ষিত রাখতে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। ফ্রান্সের সাময়িকী প্যারিস ম্যাচের অনুসন্ধানী সাংবাদিক রেজিস জেন্টে ও মিখাইল রুবিনকে উদ্ধৃত করে the express US জানিয়েছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্টের ফেডারেল প্রোটেকশন সার্ভিস FPS এর সদস্যরা পুতিনের মলমূত্র বিশেষ ব্যাগে সংগ্রহ করে বহন করেন নির্দিষ্ট ব্রিফকেসে। প্রতিবেদনে আরও বলা হয়, গত কয়েক বছর ধরে চালু রয়েছে এই ব্যবস্থা। 2017 সালের মে মাসে পুতিনের ফ্রান্স সফরের সময়ও নেওয়া হয়েছিল এ ব্যবস্থা। ধারণা করা হয়, বিদেশি শক্তিগুলো যেন পুতিনের দেহবর্জ্যের নমুনা সংগ্রহ করতে না পারে এবং তার স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য না পায়, সেজন্য গ্রহণ করা হয়।